Hello friends, welcome to the new episode of my channel. আমি প্রিন্স। তো 2026-এর প্রথম ভিডিও চলে এলো এবং আমার ইউটিউব জগতে প্রায় বলা যেতে পারে 2019 থেকে 2026, এই বছর আমি 7 বছরে পা দেবো আমার ইউটিউব জগতে। তো আজকে বছরের শুরুতে সবার কাছে ছোট্ট একটা জিনিস চেয়ে নেব, আমার চ্যানেলের যে 65,000 মানে অডিয়েন্স রয়েছে তারা আশীর্বাদ করুন যেন এই বছর আরও নিজেকে এগিয়ে নিয়ে যেতে পারি, আরও যাতে চ্যানেল বড় করতে পারি। কারণ আপনারা আছেন বলেই আমি আছি, আপনারা আমার ভিডিও দেখেন বলেই আমি রয়েছি, এন্টারটেইনিং প্রিন্স বেঁচে রয়েছে। তো আপনারা পাশে থাকুন, আরও বেশি করে পাশে থাকুন, যাতে এই বছর আরও বেশি করে বাংলা সিনেমা নিয়ে কথা বলতে পারি, যাতে আরও একটু হলেও, সামান্য হলেও, একটু হলেও এগিয়ে যেতে পারি। আশীর্বাদ করুন, এর থেকে বেশি আর কিছু চাইবো না। তো এখন এই ভিডিওতে মূলত যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে দেবদাকে নিয়ে। বছরের শুরুর ভিডিওটা দেবদাকে নিয়েই হোক, এবং এই ভিডিওতে মূলত কথা হবে এই যে 2025-এ সারা বছর ধরে সবাই দেবদার পিছনে পড়ে রইলো, বা 2026-এ তো আরও বড় করে পিছনে পড়ে থাকবে, এ নিয়ে কোনো সন্দেহ করার জায়গা নেই। কিন্তু কোন লজিকে, মানে যে লোকটা বাংলার বক্স অফিসকে এইখানে পৌঁছে দিয়ে এখান থেকে এখানে পৌঁছে দিয়েছে, এবং একটা সময় আমরা মানে কি বলবো 2 থেকে 3 কোটি বক্স অফিস হলে আজ থেকে 4-5 বছর আগে নাচানাচি করছিলাম, যখন ইন্ডাস্ট্রি পুরো শেষ, সেই বক্স অফিসকে কোন পর্যায়ে নিয়ে গেছে দেবদা এই ভিডিওতে সেটা নিয়ে মূলত কথা হবে। এবং আজকে দেখো দেবদার বক্স অফিসে ধরো প্রজাপতি 2, আমি ধরে নিচ্ছি প্রজাপতি 2 10 থেকে 11 কোটি হয়তো কালেকশন করবে। এবার এই কালেকশনকেও আমরা হালকাভাবে নিচ্ছি 10 থেকে 11 কোটি, এটা কিন্তু দেবদার সিনেমা বলেই এখন হচ্ছে। দেবদার সিনেমা এমন রেঞ্জে বক্স অফিস দিয়েছে শেষ মানে 1.5 বছরে, যে দেবদার সিনেমা এলেই মনে হয় যে ভাই কালেকশন তো 20-25 কোটি হবেই, 15 থেকে 20 কোটি তো হবেই। দেবদা 10 কোটি দিচ্ছে মানে সেটা কিন্তু বিরাট ব্যাপার। বাংলা ইন্ডাস্ট্রি 2 থেকে 3 কোটি কালেকশন করতে বাকিদের প্রায় হাড় হিম হয়ে যায়, সেখানে দেব তুড়ি মেরে 10 কোটি 15 কোটি 20 করে দিচ্ছে, তাও আমাদের মনে হচ্ছে যে এটা তুলনামূলক কম হিসাব করে দেখতে গেলে। অথচ সিনেমা ব্লকবাস্টার হিট, এই জিনিসটা কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলায় দেবদার জন্য হয়, চোখ বন্ধ করে বলতে গেলে, যেটা 2010 থেকে 17 অব্দি সলমান খানের জন্য হতো, আমরা নিজের চোখে দেখা, সেই জিনিসটা এখন কিন্তু বাংলা দেবদার জন্য হচ্ছে। এবং সলমান খানের থেকেও আমি এগিয়ে রাখবো, কারণ মাস মুভি তার মধ্যে কটা রয়েছে, বেশিরভাগ কিন্তু আরবান সেন্ট্রিক মুভি রয়েছে, তা সত্ত্বেও এই লেভেলের রেসপন্স, যেটা কিন্তু ভাবা যায় না। মাস মুভি করে মাস অডিয়েন্সে কাটার করে বক্স অফিস দেওয়া কিন্তু তুলনামূলকভাবে ইজি নয়, কিন্তু হিউজ একটা অডিয়েন্স রয়েছে। কিন্তু আরবান সেন্ট্রিক মুভি করে এই লেভেলের বক্স অফিস দিতে পারি সিরিয়াসলি কিন্তু দম লাগে, সেটা কিন্তু দেবদা করছে এবং প্রমাণ করছে যে এই মুহূর্তে গোটা বাংলা মানে সমস্ত অডিয়েন্স দেবকেই চায়, এটা প্রমাণ হয়েছে। এবার তোমাদেরকে হিসেব দিয়ে আমি 2024-এর শেষ থেকে 2025-এর লাস্ট অবধি যে চারখানা মুভি দেবদার এসছে, খাদান, তার সঙ্গে সঙ্গে আমাদের ধূমকেতু, প্রজাপতি 2 এবং রঘু ডাকাত, এই চারটে সিনেমা মিলে দেবদা খরচ করেছে যে হিসেব উঠে এসছে সেটা মোটামুটি 26 থেকে 27 কোটি। দেবদারই দেওয়া আপডেট অনুযায়ী 26 থেকে 27 কোটি টাকা দেবদা খরচ করেছে। এবার এত টাকা খরচ করেছে যেখানে বাংলায় একটা প্রোডাকশন হাউস হয়তো সারা বছর ধরে হয়তো 6 থেকে 7 কোটির বেশি কোনো ইনভেস্ট করতে পারছে না, সেখানে দেবদার বক্স অফিস রেঞ্জটা এত ভালো আসছে বলেই দেবদা সেই টাকাটা খরচ করছে। চারখানা সিনেমা মিলে প্রায় মোটামুটি 27 থেকে 28 কোটি টাকা দেবদা খরচ করেছে।
এবার এই টাকা খরচ করে দেবদা বক্স অফিস দিচ্ছে কত? তো যে ডেটা উঠে আসছে প্রোডাকশন হাউসের তরফ থেকে, 70 কোটি বক্স অফিস দেবদা দিয়েছে বিগত এক বছরের মধ্যে। তাহলে ভাবতে পারছো, সেই মানুষটাকে দমানোর চেষ্টা চলছে। ভাই, সে তো ইন্ডাস্ট্রিকে বড় করছে, ইন্ডাস্ট্রিকে সে জেলায় জেলায় পৌঁছে দিচ্ছে কলকাতা শহর থেকে বেরিয়ে, তাকে নিয়ে কিসের এত প্রবলেম? তো তোমাদের হিসেবটা দিয়ে দিই। খাদান টু বিজনেস, মানে খাদান টু বলে ফেলছি, সরি, খাদান বিজনেস করেছে 25 কোটি পার, প্রায় 26 কোটির কাছাকাছি বিজনেস করেছে। এবং বলে রাখি, ইন্ডাস্ট্রির মধ্যে কিন্তু খাদানকে ভালো বিজনেস করেনি সেটা বলার একটা মানে ট্রেন্ড শুরু হয়ে গেছে ইন্ডাস্ট্রির মধ্যে। অনেকের মধ্যেই কথাটা চলছে যে খাদান অর্গানিক হিট নয়, অথচ অন্য কোনো সিনেমা সেটাও হয়তো বাড়িয়ে চড়িয়ে বলে সেটা অর্গানিক হিট। তো এই সমস্ত চক্করে পা দেবেন না। খাদান খাদানের জায়গায় কি বিজনেস করেছে সেটা গ্রাম মফস্বলের মানুষদেরকে জিজ্ঞাসা করবেন। শেষ 10 বছরে তাদের সেলিব্রেট করা মুভি হচ্ছে খাদান, এটা মানতেই হবে চোখ বন্ধ করে। তো সেই জায়গা থেকে খাদান বিজনেস করেছে 26 কোটি কাছাকাছি বিজনেস করেছে। অপরদিকে ধূমকেতু বিজনেস করেছে প্রায় 21 থেকে 22 কোটি, সেখান থেকেই চলে এলো প্রায় 47 কোটি। অপরদিকে এই মুহূর্তে এড়িয়ে রঘু ডাকাতের যে বক্স অফিস দেবতা বলেছে সেটা হচ্ছে মোটামুটি 12.5 থেকে 13 কোটি। তো তিনটে সিনেমা মিলিয়ে প্রায় 60 কোটি কাছাকাছি কালেকশন। এবং প্রজাপতি যে গতিতে এগোচ্ছে 10 কোটি তো করবেই করবে। তো এই চারটে সিনেমা মিলে 70 কোটি বক্স অফিস আসছে, 70 কোটি বক্স অফিস। গোটা ইন্ডাস্ট্রি তুমি দেবদাকে সরিয়ে দাও, 7 কোটি বক্স অফিস দিতে মাথা খারাপ হয়ে যায়। সেখানে এই লোকটা এক বছরের মধ্যে 70 কোটি বক্স অফিস আমাদেরকে গিফট করেছে, এবং সেটা হয়তো ডে বাই ডে আরো ভয়ঙ্কর জায়গাতে যাবে। তো বুঝতে পারছো, একটা বছরে দেবদার একটাও সিনেমা না আসা মানে কি হতে পারে ইন্ডাস্ট্রির? জাস্ট ভেবে দেখো। এক বছর আমি চাই সত্যি দেবদা না আসুক, তাহলে না এরা বুঝতে পারবে যে কি অবস্থা। কেউ এই সিনেমা বুঝতেও যাবে না। এরা ভাবে তো দেবদার সিনেমা এসছে বলে তার এই অবস্থা। এদের অডিয়েন্সের অবস্থাটাই এরকম রয়েছে যে অডিয়েন্স সিনেমাকে অ্যাকসেপ্ট করছে না, দেবের সিনেমাকে অ্যাকসেপ্ট করছে, সে হিংসা থেকে এত কিছু। তো এই মানুষকে তুমি কি করে থামাবে যার পাশে অডিয়েন্স রয়েছে? গোটা স্ক্রিনিং কমিটি যতই 12:1 হোক, 12 লক্ষ মানুষ তো এই মানুষটার পাশে রয়েছে। আর কি চাই একটা মানুষের জন্য? যাই হোক, এটা নিয়ে তোমাদের কি মতামত জানাতে ভুলো না। চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার। আবার দেখা হবে এখন তো, বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার, টেক কেয়ার, আবার দেখা হবে। ভালো থেকো, টেক কেয়ার, নমস্কার।